ভারতকে শেখ হাসিনার প্রত্যর্পণের চিঠি দিয়েছে বাংলাদেশ ইতিবাচক জবাব দিয়ে সুষ্ঠু বিচারের স্বার্থে নেয়ের পক্ষ নিয়ে ভারত শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাটম্যান সাতাইশে জানুয়ারি সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে শুনানি শেষে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি শেখ হাসিনাকে ফেরাতে দেওয়া চিঠির উত্তরে ভারতের মৌনতার বিষয়ে করা প্রশ্নের জবাবে টবি গণমাধ্যমকে বলেন পররাষ্ট্র মন্ত্রণালয় যথাযথভাবে ভারতকে প্রত্য্পর্ণের জন্য আহ্বান জানিয়েছে তবে এটা ভারতের ব্যাপার যে তারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে নাকি শেখ হাসিনার বিচার থেকে রেহাই দেওয়ার পক্ষে অবস্থান করবে আমি আশা করি ভবিষ্যতে তারা ন্যায় বিচারের পক্ষেই অবস্থান নেবেন তিনি আরও বলেন চিঠির জবাবে ভারতকে ইতিবাচক পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকার জোর করতে পারেন না টিকই কিন্তু আমরা আশা করতেই পারি যে তাকে এ দেশে আনা হবে এবং বিচারের মুখোমুখি করা হবে এখানে বলে রাখা ভালো যে ন্যায় বিচারের স্বার্থে বিদ্যমান আইন অনুযায়ী তিনি আত্মপক্ষ সমর্থনের সব সুযোগ পাবেন সাংবাদিকদের অপর প্রশ্নের জবাবে তিনি বলেন আমি এখানে একজন পেশাদার হিসেবে কাজ করতে এসেছি এবং তাই করব অতীতে কোনো ঘটনা কারো কার্যকলাপ কিংবা পূর্বে আমার কাজের পরিধি কি ছিল তা প্রভাবিত করবে না সবার জেনে রাখা ভালো যেহেতু এই মামলাগুলো জটিল এবং এর কার্যবিধি সময় সাক্ষেপ সুতরাং এ বিধিগুলো সঠিকভাবে সম্পন্ন করতে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি আরও বলেন তবে চিফ প্রসিকিউটর যেভাবে সব কিছু গুছিয়ে এনেছেন এবং নিশ্চিত করেছেন যেন আইন আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করে সেটা দেখার পর আমি আত্মবিশ্বাসী যে কাজগুলো সঠিকভাবে করা সম্ভব হবে সামনে ট্রাইব্যুনালে যতদিন কাজ করব ততদিন আইনের বিদ্যমান কাঠামোতে বিষয়ে আলোচনা চলতে থাকবে এ বিষয়ে এবং বিদ্যমান আইনি ফ্রেমওয়ার্ক এ প্রয়োজনীয় পরিবর্তন আনতে আইন অঙ্গনের অন্যান্য ব্যক্তিদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করব আশা করি তা করা গেলে আইনি বিষয়গুলো আরও নিরপেক্ষ সহজতর ও আন্তর্জাতিক মানদণ্ডে স্বীকৃতি হবার যোগ্য হবে উল্লেখ্য ব্রিটিশ আইনজীবী লন্ডন ল ফার্ম গুয়েরনিকা সাত্রিশ গ্রুপের সহ প্রতিষ্ঠাতা এবং গুয়ের্নিকা সাত্রিশ চেম্বার্স এর যুগ্ম প্রদান টবি ক্যাটমেনকে গত বিশ নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে